শ্লোকে বলা হয়েছে, মায়ামুগ্ধ জীবের নাহি শতকৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কইলা কৃষ্ণ কৃষ্ণ বেদ পুরাণ। জীবের প্রতি কৃপা বরবশয়ে কৃষ্ণ স্বয়ং বেদ পুরাণ লিখিত করে দিয়ে গেলেন। কি রূপে? ভগবানের বিভিন্ন অবতার, কৃষ্ণের অবতার ব্যাসদেব, তার নাম হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস, পুরো নাম। দ্বীপে তিনি আবির্ভূত হয়েছিলেন, দ্বৈপায়ন ব্যাস, যিনি বেদকে লিখে ডিভিশন বা ভাগ করেছিলেন, বিভাজন করেছিলেন, তাই তার নাম ব্যাস। আর এ শাস্ত্রের অর্থ তিনি বুঝেন, সেই জন্য এখানে বলছেন আপনি অর্থলিঙ্গায়, এই যে শাস্ত্রের প্রত্যেকটা কথার অর্থ আপনি বুঝেন ভালো করে। তাহলে আমরা পড়ে কিছু বুঝতে পারবো না, কিছুটা বুঝতে পারি, কিন্তু স্বরূপ দামোদর গোস্বামী তিনি বলে গেছিলেন শাস্ত্র ভালো করে বুঝবো কি করে না, তিনি বললেন যাহ ভাগবত পড়ো, বেদ পুরাণ গীতা যা কিছু পড়ো বৈষ্ণবের স্থানে, বৈষ্ণবের আনুগত্যে। যেরকম আমাকে ডাক্তার হতে গেলে ডাক্তারের আনুগত্যে পড়াশোনা করে শিখতে হবে, পুলিশ হতে গেলে প্রতিদিন এনসিসি কি বলে লেফট রাইট এ পুলিশের অধীনে ট্রেনিং নিতে হবে, ইঞ্জিনিয়ার হতে গেলে ইঞ্জিনিয়ারিং ট্রেনিং নিতে হবে। ঠিক সেই রকম বৈদিক শাস্ত্র পড়তে গেলে সেরকম ট্রেনার, সেই জন্য ইস্কন থেকে শুরু করেছেন, প্রভুপাদ দিয়ে গেছেন ভক্তি শাস্ত্রী কোর্স, যেখানে গীতা পড়ানো হয়, ভক্তি বৈভব কোর্স, যেখানে ভাগবতমের অর্ধেক পড়ানো হয়, আর অর্ধেক ভক্তি বেদান্ত কোর্স। আমার গুরুদেব তিনি আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য নিজে এই কত তারিখ, 5, 6, 7 তারিখ তিনি ইস্কন জিবিসি থেকে তাকে আমাদের iskcon যে এডুকেশন বোর্ড রয়েছে, এডুকেশনাল বোর্ড, তার যে মন্ত্রী মিনিস্টার তপন মিশ্র প্রভু গুরুদেবকে সার্টিফিকেট দিলেন। তিনি প্রতিদিন খুঁটিয়ে খুঁটিয়ে সেই বোর্ডের আন্ডারে যারা শিক্ষক রয়েছেন সেখানে তিনি বসে বসে পড়েছেন, পরীক্ষা দিয়েছেন। গুরুমহারাজ বলছে আমি পড়েছি অনেকবার, কিন্তু এবারটা পড়াটা নতুন, কারণ প্রত্যেকটা অধ্যায়ের উপরে আমি পরীক্ষা দিয়েছি আর এ গ্রেড নাম্বার পেয়েছি।
তাই যাহ ভাগবত পড় বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় কর চৈতন্য চরণে। চৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয়, চৈতন্য মহাপ্রভুর ভক্ত হতে হবে, চৈতন্য মহাপ্রভুর ভক্তের অধীনে ভাগবত গীতা পড়তে হবে, তাহলে বুঝতে পারবো। আর কি করতে হবে? না, আমি একবার ভক্তিশাস্ত্রী করে নিয়েছি, ভক্তি বৈভব করে নিয়েছি, আমি সব বুঝে ফেলেছি। না না, চৈতন্যের ভক্তের নিত্য কর সঙ্গ, নিত্য নিয়মিত বারবার বারবার চৈতন্য মহাপ্রভু ভক্তের আনুগত্যে এই শাস্ত্র অধ্যয়ন আলোচনা গভীর থেকে গভীর থেকে গভীরতম প্রদেশে প্রবেশ করতে হবে। একজন পাঠক তিনি লিখেছেন, গীতাও গভীর, যেটা যেটা ভগবান নিজে বলেছেন, রহস্য হি এত, গীতার যে গভীর রহস্য কথা আমি সবাইকে দেব না, ভক্ত হসি যে ভক্ত তাকে দেব, সে বুঝতে পারবে। তো গীতা অত্যন্ত গভীর, সমুদ্র অতল গভীর। সমুদ্রে ডুবে গেলে মানুষ মারা যায়, আর গীতার গভীর জ্ঞানে প্রবেশ করলে মুক্তি পায়। তো তাই আর ভগবান নিজে বলেছেন গীতায়, তুমি চেষ্টা করো ভক্তের আনুগত্যে পড়াশোনা করে, তাও যদি না বুঝতে পারো আমি আছি তোমার সঙ্গে, আমি আছি তোমার সঙ্গে। দুইটা শ্লোকে ভগবান গীতায় দশম অধ্যায় 10, দশম অধ্যায় 11, দুটো শ্লোকে বলেছে, তেষাম সতত যুক্তানাম ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মাম উপজান্তিতে। আমি গীতা বোঝাবো তোমাকে। কেননা শিব ঠাকুর বলছেন, তুমি তো সবার হৃদয়ে আছো, তুমি তোমার বাইরেও আছো। হৃদয়ে তিনি অন্তর্যামী রূপে রয়েছেন, আমাকে উৎসাহ প্রদান করছেন, বুদ্ধি প্রদান করছেন, আমি যাতে শাস্ত্র ভালো করে বুঝতে পারি। আর বাইরে তিনিই শাস্ত্র রূপে প্রকাশিত হয়েছেন। বাইরে শাস্ত্র, অন্তরের বাইরে দেখেন, অন্তরের বাইরে তুমি সর্বব্যাপ্ত, বারবার তোমাকে প্রণাম করি। নমো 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 নমো। তাৎপর্য, বৈদিক প্রমাণকে বলা হয় শব্দ ব্রহ্ম। এমন অনেক বস্তু রয়েছে যা আমাদের অপূর্ণ ইন্দ্রিয়ের উপলব্ধির অতীত, কিন্তু বৈদিক শাস্ত্রের শব্দ প্রমাণ অভ্রান্ত। বেদকে বলা হয় শব্দ ব্রহ্ম, কারণ বৈদিক প্রমাণ হচ্ছে চরম জ্ঞান। তার কারণ শব্দ ব্রহ্ম বা বেদ ভগবানের প্রতিনিধিত্ব করে। শব্দ ব্রহ্মের প্রকৃত সারমর্ম কিন্তু আধ্যাত্মিক সমস্ত বস্তুর অর্থ প্রকাশিত হয়। এই হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ ফলে ভৌতিক ও আধ্যাত্মিক সমস্ত বস্তুর অর্থ প্রকাশিত হয়। এই হরে কৃষ্ণ মহামন্ত্র পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন। প্রত্যেক বস্তুর অর্থ প্রকাশ হয় বায়ুর মাধ্যমে প্রাপ্ত শব্দের ধ্বনির দ্বারা। সেই ধ্বনি জড় হতে পারে অথবা আধ্যাত্মিক হতে পারে, কিন্তু শব্দ ব্যতীত কোনো কিছুর অর্থ হৃদয়ঙ্গম করা যায় না। বেদে বলা হয়েছে, অন্তর্বহিশ্চ তৎসর্বং ব্যয়া নারায়ণ স্থিত। নারায়ণ সর্বব্যাপ্ত, তিনি অন্তরে বাহিরে অবস্থিত। ভগবদ গীতাতে বলা হয়েছে, ত্রয়োদশ অধ্যায়ে চতুর্ত্রিংশতি শ্লোকে বলা হয়েছে, যথা প্রকাশয়ত্যেকঃ কৃৎস্নম লোকমিমं রবিঃ ক্ষেত্রম ক্ষেত্রী তথা কৃৎস্নম প্রকাশয়তি ভারত। যথা প্রকাশয়ত্যেকঃ কৃৎস্নম লোকমিমं রবি ক্ষেত্রম ক্ষেত্রী তথা কৃৎস্নম প্রকাশয়তি ভারত। হে ভারত, এক সূর্য যেমন সমগ্র ব্রহ্মাণ্ডকে প্রকাশিত করে, তেমনি জীবাত্মা ও পরমাত্মা চেতনার দ্বারা সমগ্র জগৎকে প্রকাশিত করে। সূর্য যেরকম সকালে উঠলে পুরো আলো, ঘর বাড়ি আকাশ রাস্তাঘাট পুকুর খানা ডোবা সব, এমনি ঘরে লাইট জ্বললে যতটুকু লাইট ততটুকু দেখা যায়, বা হাতে টর্চ লাইট থাকলে যতটুকু ততটুকু দেখবো, কিন্তু সূর্য উঠলে প্রকাশয়তি ভারত, সারা সব জিনিস প্রকাশ হয়ে যায়। ঠিক সেরকম পরমাত্মা আত্মা হৃদয় থেকে সারা শরীরকে, সারা দেহকে জাগিয়ে রেখেছেন। হাত চলছে, পা চলছে, মুখ চলছে, চোখ চলছে, শুধু আত্মা পরমাত্মা আছে বলে।
প্রকাশয়তি ভারত। পক্ষান্তরে বলা যায় যে জীবাত্মা ও পরমাত্মা উভয়ই চেতনা সর্বপ্রাপ্ত। জীবের সীমিত চেতনার ফলে তার জড় শরীরটি জুড়ে ব্যাপ্ত, আর ভগবানের পরম চেতনা সমগ্র ব্রহ্মাণ্ড জুড়ে ব্যাপ্ত। জীবাত্মা দেহের অভ্যন্তরে রয়েছে বলেই সারা শরীর জুড়ে চেতনা ব্যাপ্ত হয়েছে। তেমনি পরমাত্মা ও চেতনা, কৃষ্ণের চেতনা সমগ্র ব্রহ্মাণ্ড জুড়ে ব্যাপ্ত হয়েছে বলে সব কিছু যথাযথভাবে ক্রিয়া করছে। মায়া ধাক্সেন প্রকৃতি শ্রূয়তে সচরাচরম। হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতায় এই জড়া প্রকৃতি পরিচালিত হচ্ছে এবং স্থাবর ও জঙ্গম প্রাণীদের উৎপন্ন হয়েছে। শিব তাই পরমেশ্বর ভগবানের কাছে প্রার্থনা করেছেন তিনি যেন আমাদের প্রতি প্রসন্ন হন, যাতে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে আমরা ভৌতিক আধ্যাত্মিক উভয় জগতের সব কিছু হৃদয়ঙ্গম করতে পারি। এই সূত্রে অমুষ্ময়ী শব্দটি তাৎপর্যপূর্ণ, কারণ তা উচ্চতর লোক প্রাপ্ত হওয়ার পর সর্বোৎকৃষ্ট যে লক্ষ্য তাকে ইঙ্গিত করে। যারা সকাম কর্মে যুক্ত কর্মী, তারা তাদের পূর্বকৃত পুণ্যকর্মের ফলে উচ্চতর লোক প্রাপ্ত হয়। আর যারা জ্ঞানী, যারা ভগবানের দেহ নির্গত রশ্মি ছটায় কৈবল্য বা সাযুজ্য লাভ করতে চায়, তারাও চরমে তাদের বাঞ্ছিত ফল প্রাপ্ত হন। কিন্তু চরম স্তরে রয়েছেন ভগবত ভক্ত, যিনি ভগবানের সঙ্গ লাভ করতে চান, তিনি বৈকুণ্ঠ লোক বা গোলক বৃন্দাবনে উন্নীত হতে চান। ভগবদ্গীতায় ভগবানকে পবিত্রম পরমম বা পরম পবিত্র বলে বর্ণনা করা হয়েছে যে যে সমস্ত গোপবালকেরা ভগবান কৃষ্ণের সঙ্গে খেলা করেছিলেন তারা যেন সাধারণ কোনো জীব ছিলেন না। পক্ষান্তরে জন্ম জন্মান্তরের পুঞ্জীবিত পুণ্যের ফলে মানুষ পরমেশ্বর ভগবানের সঙ্গ করা সৌভাগ্য অর্জন করেন। যেহেতু পবিত্র আত্মাই কেবল তা প্রাপ্ত হতে পারেন, তাই পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম পবিত্র। পরের শ্লোক, প্রবৃত্তায় নিবৃত্তায় পিতৃদেবায় কর্মণে নমো ধর্ম বিপাকায় মৃত্যবে দুঃখদায় চ। নমো নমো, প্রতি শ্লোকে নমো। হে ভগবান, আপনি পুণ্য কর্মের ফল দর্শনকারী, এর আগের শ্লোকে বলা আছে জড়জাগতিক ফল আর চিন্ময় ফল সবই আপনার হাতে। ভগবান ছাড়া কোনো দেবদেবীও বর দিতে পারেন না, সেটা গীতায় সিদ্ধ হয়েছে। ময়ি বিহিতান হিতান, আমার দ্বারা কোনো দেবদেবীর কাছে কোনো ভক্ত যদি কোনো কিছু চায়, দেবদেবীরা দেন, সেটাও আমার কাছ থেকে নিয়ে দেন, আমার কাছ থেকে। যেরকম সরকারি লেভেল দেখে না, সেন্ট্রাল সরকার বলছে এই যে রাজ্য সরকারের স্তরে যা যা সরকারি সাহায্য পাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে দিচ্ছে, শুধু নামটা চেঞ্জ করছে। ঠিক সেই রকম দেবদেবীরা, ওনাদের কিছুই নেই তো, এভরিথিং বিলংস টু গড, সব কিছু ভগবানের সম্পত্তি, সব কিছু। ঈশাবাস্য ইদম সর্বম যৎকিঞ্চ জগতম জগৎ, এ দুনিয়ায় যত যা কিছু আছে সব হচ্ছে ভগবানের সম্পত্তি। এবার তার ভক্তদের কিছু দেওয়ার জন্য ধার নিয়ে দেন। তাই আপনি পুণ্যকর্মের ফল দর্শনকারী, আপনি প্রবৃত্তি নিবৃত্তি ও তাদের পরিণাম, আপনি ধর্মজনিত জীবের দুঃখ দুর্দশার কারণ, অতএব আপনি মৃত্যু। আমি আপনাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। অনেকগুলো কথা শিব ঠাকুর এই শ্লোকে বলেছেন। প্রবৃত্তায় নিবৃত্তায় দুই প্রকার ভজন আছে, প্রবৃত্তি মার্গ, নিবৃত্তি। নিবৃত্তি মার্গ মানে ত্যাগের মার্গ। যেরকম আপনাদের বোঝার জন্য উদাহরণ দেওয়া যেতে পারে, যেরকম আমরা ভক্তি করছি, যারা আমরা ইস্কনে আছি, কিছু আছে সন্ন্যাসী, নিবৃত্তি, সংসার টংসার নেই, কেবল ত্যাগ, নিবৃত্তি। প্রবৃত্তি মানে যারা সংসারী, স্বামী স্ত্রী পরিবার আত্মীয় স্বজন নিজস্ব ঘর বাড়ি সম্পদ রয়েছে, আমরা ভোগও করছি ভক্তিও করছি, প্রবৃত্তি, ভোগ প্রবৃত্তিতে ভজন করা। আর যারা নিবৃত্তি, তাদের সংসার, তাদের সংসারটা হচ্ছে দুনিয়া, দুনিয়াটাই সংসার। নম ধর্ম বিপাকায় মৃত্যবে দুঃখদায় পবিত্র পিতৃদেবায় কর্মণে, মানে পুণ্যকর্ম, প্রবৃত্তি মার্গ নিবৃত্তি মার্গ পুণ্যকর্ম সব তোমার হাতে। তুমি না আশীর্বাদ করলে মানুষ নিবৃত্তি মার্গ ধরতে পারে না, প্রবৃত্তি মার্গ ধরে। নিবৃত্তি মার্গ মানে সন্ন্যাস, সম্পূর্ণরূপে জীবন উৎসর্গ। এটাও ভগবানের কৃপা দরকার, নাহলে সবার দ্বারা হয় না। আর যেরকম আমি সন্ন্যাস কখনো চিন্তা করিনি সন্ন্যাসী মহারাজ হব, এসেছিলাম ভগবানের সেবা করতে। তো গুরুদেব কৃপা করে ধীরে ধীরে যে বর্ণের সর্বোচ্চ আশ্রম সন্ন্যাস আশ্রম, সন্ন্যাস দীক্ষা মন্ত্র প্রদান করেছে। আর গৃহস্থ ধর্ম প্রচুর, কত গৃহস্থ আছে দুনিয়াতে, সবাই তো ভক্ত হতে পারছে না। তাই গৃহস্থরাও যারা ভক্তি জীবনে এসেছি, কৃষ্ণ কৃপা বিনা নহে তার প্রবর্তন, সেটাও ভগবানের কৃপা ছাড়া হয় না। হ্যাঁ, গৃহস্থ ধর্মে রয়েছেন কিন্তু কৃষ্ণময় সংসার, বাড়িতে কৃষ্ণ সেবা করে, কৃষ্ণকে ভোগ নিবেদন করে, সবকিছু রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু ভোগ চড়িয়ে প্রসাদ হিসেবে গ্রহণ করেন। নিজের বস্ত্র, নিজের সব কিছু জিনিস সব ভগবানের কাছে নিবেদিত। যেরকম আমি মঠে আসার আগে যখন আমি পড়াশোনা করতাম 5, 6, 7, 8, 9, আমি আগেও বলেছি, যখন নতুন ক্লাসে উঠতাম, নতুন বই, নতুন খাতা, সবকিছু নতুন। তো খাতার উপরে লিখতে হবে শ্রী শ্রী হরি, তবে তুমি খাতায় লিখতে পারবে। এমনকি মা বলতেন প্রতিটা পৃষ্ঠার উপরে যে ফাঁকা জায়গাটা শ্রী শ্রী হরি লিখবে, অর্থাৎ হরিতে নিবেদিত সবকিছু। সেজন্য বলছে পিতৃদেবায় পুণ্য কর্ম যা কিছু, নম ধর্ম বিপাকায়, ধর্ম আর বিপাক, ধর্ম আর অধর্ম, এই অধর্মটাও ভগবান করাচ্ছেন, ধর্মটাও ভগবান করাচ্ছেন। কিন্তু কেন না, যেহেতু আমি চাইছি ভোগ করব, ভগবানটাও।